নমস্কার, আমি বিশ্বদীপ, কে ফর কিচেনের তরফ থেকে আজকে আবার চলে এসেছি একটা তথাকথিতভাবে এটা একটা বাংলারই রান্না। আমরা আজকে রান্না করব আড় মাছের ভুনা। এই ভুনা শব্দটা প্রধানত পশ্চিম থেকে এসছে, অর্থাৎ আরব বা ওই ধরনের কোনো জায়গা থেকে এসছে। কিন্তু ভুনা শব্দের যে অর্থটা বাংলা অভিধানে পাওয়া যায় সেটা হচ্ছে মশলাযুক্ত কষানো খাওয়ার, প্রধানত আমিষ খাবার। তা সেই ভুনা আজকে আমি রান্না করব। আর বাংলাদেশে এই ধরনের ভুনার প্রচলন প্রচুর আছে। বাংলাদেশের বিশেষত চট্টগ্রাম অঞ্চলে প্রচুর রকমের ভুনার রান্না হয়। ভুনার মাংস থেকে শুরু করে মানে ভুনা মাংস, ভুনা মাছের বিভিন্ন প্রিপারেশন হয়। তা আজকে আমি আড় মাছের ভুনা রান্না করব। আর এই আড় মাছের ভুনার জন্য আমি এখানে আমার ওজন অনুযায়ী প্রায় আটশো গ্রাম মতো আড় মাছ এখানে রয়েছে। আর এই আটশো গ্রাম আড় মাছ মোটামুটি আট ন পিস আছে। আমি এটাকে প্রথমে একটু ম্যারিনেট করার জন্য যা যা জিনিস দেবো সেগুলো পরপর আপনারা দেখে নিন। সেটা হচ্ছে প্রথমে এখানে আমার কাছে হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস রয়েছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সাধারণভাবে যেটা দিতে হয় হলুদ, নুন, চিনি এবং সর্ষের তেল। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদ, হাফ টেবিল চামচ পরিমাণ নুন, নুন আর একটু লাগতে পারে, দিলাম ওই পৌনে এক টেবিল চামচ পরিমাণ, এই টেবিল চামচ না সরি, এটা চায়ের চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, সেটাও হাফ চায়ের চামচ পরিমাণ, মানে এটা কাশ্মীরি লঙ্কা কিন্তু, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। চিনি দিলাম হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দেবো সর্ষের তেল। মোটামুটিভাবে সর্ষের তেলটা এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল এখানে আমরা ব্যবহার করব। এবার এটাকে ভালো করে কিন্তু আমরা মেখে নেব, প্রত্যেকটা মাছে যেন ভালো করে সমস্ত মশলা লাগে সেভাবে মেখে নেব। কেউ যদি ঝাল বেশি খেতে চান এখানে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও আপনারা মাখতে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে এগুলো দিয়ে একটু মেখে নেওয়ার পর এখানে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট, যেটাও আমি এর মধ্যে মাখিয়ে রাখবো। এর মধ্যে তাহলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
এখানে আমি এই ভালো করে মশলা মাখিয়ে মিনিট পাঁচ সাতেক ম্যারিনেট হতে সময় দিয়েছি। আপনারা আর একটু বেশি সময় দিতে পারেন, তাহলে আরও একটু ভালো রকমভাবে মশলাটা ভিতরে ঢুকে যাবে। আর আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে নিয়েছি মাছটা ভাজার জন্য। তাহলে প্রথমে আমাকে যেগুলো করতে হবে, মাছগুলো ভেজে নিতে হবে। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে দিই, এই মাছ ভাজার জন্য আমি এখানে একটু এই ধরনের মাছের ক্ষেত্রে আমরা একটুখানি ওই রসুন থেঁতো করে ব্যবহার করলে তার মাছের যে ভাজা স্মেলটাও কিন্তু ভালো হয়। আমি সেটাই করে নিচ্ছি। আমি তিনটে রসুনের কোয়া এখানে একটু থেঁতো করে তেলে দিয়ে দেবো, আর তারপরে আমি মাছগুলো ভেজে নেব। তাহলে এই রসুনটা থেঁতো করে আমি দিয়ে দিলাম তেলে, আর এখানে একটা একটা করে মাছ আমি এখানে দিয়ে দেবো। ভালো করে ভাজতে হবে, ভুনা রান্না করার জন্য কিন্তু মাছ বেশ ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো এখানে ভাজা হচ্ছে, তার মধ্যে আমি একটা কাজ করে রাখতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে একটা মশলা ব্যবহার করব, যে মশলাটা আমি এখানে একটুখানি গুলে রাখবো। এই মশলা গোলার জন্য আমি কিন্তু প্রধানত জল দিয়ে নয়, আমি এটা সর্ষের তেল দিয়ে গুলবো, ঠিক আছে? আমি এই মশলার এখানে আমি যেখানে নিয়ে নিচ্ছি, যে মশলাটা আমাদের ভুনায় ব্যবহার হবে সরাসরি, তার জন্য আমি নিচ্ছি, এটা হাফ চামচ কোয়ান্টিটি রয়েছে, আমি এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও এক চামচ। নেব আন্দাজ মতো নুন আর সামান্য চিনি। চিনিটা আসলে টেস্টটা খুব বাড়িয়ে দেয়, আর যে কোনো রান্নার কালারটাও খুব সুন্দর করে। চিনিটা আপনারা যে কেউ অ্যাভয়েড করতে পারেন, তবে রান্নার ক্ষেত্রে চিনিটা এর কিন্তু একটা খুব ভালো রোল রয়েছে, মানে ভূমিকা আছে আর কি। তা সেই ক্ষেত্রে আমি এখানে কিছুটা সর্ষের তেল ব্যবহার করব। এই সর্ষের তেলের মধ্যেই কিন্তু আমি পুরো এই মশলাটা গুলব, এখানে কোনো জল ব্যবহার করব না মশলা গোলার জন্য। তাহলে মশলাটার মধ্যে গুলে নিই। তাহলে আমরা এই তেল দিয়ে এইভাবে মশলাটা গুলে নিয়েছি, এই যে পেস্ট মতো বানিয়ে নিয়েছি, এটা আমরা ব্যবহার করব যখন আমাদের ভুনাটা রান্না হবে। আমি এটা করে রাখলাম, রেডি করে রাখলাম। এবার মাছটা ভাজা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের কিভাবে ভুনাটা তৈরি হবে সেই প্রসেসে। মাছটা ভাজা হোক, তারপরে ভাজা হওয়ার পর আমরা ফিরে আসব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি আমরা। একদম এরকমভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই মাছগুলো আমরা তুলে নেব, বাকি মাছগুলো তুলে নিচ্ছি।
এখানে আমাদের মাছ ভাজাগুলো হয়ে গেছে। আর আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আর এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখেছি, এটা কিন্তু খুব ভালো করে তেলে আমাকে ভেজে নিতে হবে। তার আগে আমি এখানে সামান্য কিছু ফোড়ন দেবো। সেটা হচ্ছে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে আর ছোট ছোট চার পাঁচ টুকরো দারচিনি। এটা দিয়ে একটুখানি আমাকে নেড়ে নিতে হবে। এখানে আমরা এবার পেঁয়াজটা দেবো, পেঁয়াজটাকে ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভুনা কিন্তু, ভুনা মানে যেটা বলছিলাম, ভুনা মানে কিন্তু বেসিক্যালি আমরা যেটা কষা বলি সেটাই আর একটু বেশি কষা, কষানো ব্যাপারটা থাকে ওখানে, যেখানে তেল এবং মশলার আধিক্যটা থাকে বেশি, সেইভাবেই ভুনা রান্নাটা হয়। তাহলে এটাকে আমরা একটু ভালো করে ভেজে নেবো। আর এখানে কিন্তু আমরা ক্রমান্বয়ে মানে যখন যেরকম দরকার হবে আমাদের কিন্তু আলাদাভাবে সর্ষের তেল ব্যবহার করতে হবে। এগুলো থেতো করে নিয়েছি রসুনটা, তাহলে আমি এগুলো এখানে দিয়ে দিচ্ছি, থেতো করা রসুন। আমি খুব মিহি করে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও আমি এখানে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। আদা বাটা দিয়ে দেবো মোটামুটিভাবে দুই চায়ের চামচ পরিমাণ, ভরা ভরা। ভালো করে কষিয়ে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়েছি সেটা, এটা কষাতে মোটামুটি এটা একটু কষিয়ে, কষানোটাই কিন্তু লো মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, তার উপরেই রান্নাটা পুরোটা নির্ভর করবে। তা আমরা এটা কষিয়ে নেব আরও মিনিট দেড়েক থেকে দুয়েক মতো। তো আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়েও কিন্তু আবার মিনিট দুয়েক কষাতে হবে। মশলাটা কষানো হয়েছে, দেখাই যাচ্ছে তেলটা ছেড়ে এসছে। আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দেবো আর সামান্য চিনি। এটা আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে, আমি এখানে তিনটে ছোট সাইজের টমেটো এরকমভাবে স্লাই মানে কেটে নিয়েছি আর কি, এই টমেটোটা এখানে দিয়ে দেবো। টমেটো থেকে জল বেরোবে, মশলাটা কিন্তু আরো ভালো করে কষে যাবে।
আর দেব মোটামুটি এতটা পরিমাণ ধনে পাতা। সেটা দিয়েই কিন্তু আমাদের পুরো মশলাটা কষাবো। লো মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। টমেটো থেকে টমেটো থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই কিন্তু মশলাটা ভালো করে কষবে বা তৈরি হবে। মশলাটা মানে কষানোর আমাদের এটা মাঝামাঝি স্টেজ আর কি। এই সময় আমাদের কি করতে হবে, আমি যে মশলাটা তৈরি করেছিলাম যে বাটিতে, সেই বাটিতে এরকম পরিমাণ জল নিয়ে আমি হাফ বাটি পরিমাণ জল নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, এটাকে ভালো করে নাড়িয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। আমাদের মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো হয়েছে। এরপরে আমাদের আর কতগুলো প্রসেস আছে সেটা আমরা করব। এখানে আমরা ওই এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল সরাসরি ব্যবহার করব রান্নায়। ভালো করে নাড়িয়ে নেব। খুব সামান্য জল দিয়ে আমরা এটাকে একটু ফুটিয়ে নেব। জল দিলাম, হাই ফ্লেমে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। আমাদের মশলা রেডি, ভুনার মশলা। এবার এখান থেকে আমাদের কি করব, আমরা এখানে সবকটা মাছ আমরা একসঙ্গে দিতে পারবো না, আমরা মোটামুটি চার পাঁচটা করে মাছ দিয়ে মাছটাকে ভালো করে এর সঙ্গে ঢাকা দিয়ে তারপরে মাছগুলোকে নামিয়ে আবার পরে খেপে বাকি মাছগুলো দিয়ে দেবো। এবার একটু লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমরা এইভাবে ফুটিয়ে নিয়েছি। টেক্সচার টেক্সচারটা দেখতে পাচ্ছেন, একটা ওপরে তেল বেরিয়ে এসছে। এই তেল বেরোনোটাই কিন্তু এটা সিগনেচার। এই তেলটা কিন্তু বেরিয়ে আসবে ভুনায়, সেইভাবে কিন্তু আমাদের মশলাটা প্রিপারেশন করতে হবে। যে মাছগুলো দিয়েছিলাম ওগুলো আপাতত আমি তুলে নিচ্ছি, দিয়ে দেবো বাকি মাছগুলো। তৈরি হয়ে গেছে আমাদের aar macher bhuna। তা aar macher bhuna রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন ভালো লাগলে।
আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেক অনেক নতুন নতুন ভালো ভালো রেসিপি নিয়ে কিন্তু আমরা আসছি আপনাদের কাছে প্রায় প্রতিদিন। তা সেইভাবে আমাদেরকে আমাদের সঙ্গে থাকবেন, আর এটা নিজেরা অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো সেটাও আপনি বলবেন, আপনারা জানাবেন। তা শীত তো পড়ে গেছে, এই শীতে ভীষণ ভালো থাকুন, খুব ভালো থাকুন আপনারা সকলে, সকলের আপনারা যাতে ভালো থাকেন সেই কামনা করে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো বাই।